Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছে এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আমি অনিমেষ কুণ্ডু, আজ তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো একচেটিয়া বাজার। একচেটিয়া বাজার বা যেটাকে ইংরেজিতে বলা হয় monopoly market. দেখো, তোমরা যারা এগারো বারো ক্লাসে পড়ছো তাদেরকে আমি বলবো যে তোমরা ইকোনমিক্সের যে কোনো টার্ম বাংলায় যখন পড়বে তার পাশাপাশি ইংরাজি টার্মটাও পড়বে, কারণ তোমরা যখন একটু হায়ার স্টাডিতে যাবে, গ্র্যাজুয়েশন হোক বা মাস্টার ডিগ্রিতে হোক, কনসেপ্টগুলো তো লাগবে, তো তখন এই ইংলিশ টার্মটা জানলে তোমাদের সুবিধা হবে। আমি বলবো না যে জানতেই হবে, এরকম কোনো ব্যাপার নেই, জানলে সুবিধা হবে, কারণ হায়ার স্টাডিতে বেশিরভাগ বই কিন্তু ইংলিশে থাকে। তো যাই হোক, আজকে যেটা করবো সেটা হচ্ছে মনোপলি মার্কেট। এখন এই মনোপলি মার্কেট কি, এই মার্কেটের বৈশিষ্ট্য কি, এই মার্কেটের কিভাবে এআর এমআর রেখা টানা হয়, টিআর রেখা টানা হয়, এই সমস্ত কিছুর ওপর আমার ভিডিও অলরেডি দুখানা আছে, তোমরা চাইলে এই ভিডিওটা এবং এই ভিডিওটা দেখে নিতে পারো। আজকে এই ভিডিওতে যেটা টোটাল আলোচনা করব সেটা হলো একচেটিয়া বাজার, একজন বিক্রেতা সে যে দ্রব্য বিক্রি করছে তার উদ্দেশ্য কি, বাজারে একজন বিক্রেতা তার দ্রব্য বিক্রি করছে উদ্দেশ্য কি, সে একচেটিয়া হোক বা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হোক বা অন্য যে কোনো মার্কেটই হোক না কেন, উদ্দেশ্য তো একটাই যে মুনাফা, মুনাফা বা প্রফিট, এর বাইরে তো কিছু নেই। লাভ, মুনাফা বা প্রফিট, এটাই কিন্তু যে কোনো বিক্রেতার প্রধান উদ্দেশ্য। মার্কেট কিন্তু এর ওপরই চলে, এইটা ছাড়া কিন্তু মার্কেটে তুমি থাকবে না। কেউ নেই যে মার্কেটে এসেছে সে মুনাফা চাইছে না, কাজ করে যাচ্ছে, এরকম কেউ নাই, ঠিক আছে? তাহলে মুনাফা চাইছে। কোশ্চেন হচ্ছে একচেটিয়া বাজার কাকে বলে? যে বাজারে একজন মাত্র বিক্রেতা অসংখ্য ক্রেতার কাছে কোনো একটি দ্রব্যকে বিক্রি করে, যে দ্রব্যটার কোনো বিকল্প দ্রব্য নেই, মানে যে দ্রব্যটার কোনো পরিবর্ত দ্রব্য নেই, এটা তোমরা জানো ডেফিনেশন অনুযায়ী। তাহলে আমি যদি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করি, যে প্রোডাক্টটা আর কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, তাহলে আমি কি চাইবো? আমি চাইবো সর্বোচ্চ দাম নিতে, সর্বোচ্চ দাম নিতে, আর যেটাকে ইংরেজিতে বলা হয় ম্যাক্সিমাম প্রাইস, আমি চাইবো আকাশ ছোঁয়া দাম নিতে। কোশ্চেন হচ্ছে তাহলে আকাশ ছোঁয়া দাম কি একজন একচেটিয়া বিক্রেতা মনোপলি মার্কেটে যে বিক্রি করছে সে কি নিতে পারে? ভাবো আমি একজন যে অনলাইনে economics টিউশন পড়াচ্ছি, আর ওয়েস্ট বেঙ্গলে আর কেউ এই বেঙ্গলি মিডিয়ামের টিচার নেই যে অনলাইনে টিউশন পড়ায়। এখন তোমার বাড়ির কাছে কোনো মাস্টারমশাই নেই, তোমাকে এই অনলাইনেই পড়তে হবে। তাহলে আমি যদি বলি যে আমি তোমাদেরকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ফিজ নেবো, যদি বলি, তাহলে আমার কাছে কটা স্টুডেন্ট পড়বে? আর সেই পাঁচ হাজার টাকা কমিয়ে যদি আমি বলি পাঁচশো টাকা নেবো বা তিনশো টাকা নেবো বা মানে কমাতে থাকি, হাজার টাকা নেবো, এই যে স্কেলগুলো কমাতে থাকি, সেখানে কতজন পড়বে? অর্থাৎ যে বিক্রেতা দ্রব্য বিক্রি করছে সেও জানে যে সে যদি প্রচুর পরিমাণে প্রাইসকে নির্ধারণ করে তাহলে তার কাছে কাস্টমার দ্রব্য কিনতেই আসবে না, কারণ দ্রব্য কেনার আগ্রহ যেটা কাস্টমারের সেটা চলে যাবে। এবং সবথেকে বিকল্প যেটা হবে যে তার সাবস্টিটিউট প্রোডাক্ট, অর্থাৎ যে প্রোডাক্টটার দাম সর্বোচ্চ, যার বিকল্প মার্কেটে নেই, তার সাবস্টিটিউট মানে তার মতো ওই অনেকটা দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো ব্যাপার কনসেপ্টটা আসবে। সে দুধ পাচ্ছে না কিন্তু তো কি হয়েছে, চলো ঘোল খেয়েই বা ঘোলকে ভোগ করি, তৃপ্তি করার চেষ্টা করবে, অনেকটা এই ধরনের কনসেপ্ট। তাহলে এই যে ম্যাক্সিমাম সর্বোচ্চ ম্যাক্সিমাম দাম বা সর্বোচ্চ দাম নেওয়ার ব্যাপারটা কিন্তু এখানে আছে ঠিকই, কিন্তু সর্বোচ্চ দামটা কিভাবে নির্ধারণ করা হয় সেটার একটা লিমিট আছে, ঠিক আছে? সেটা আমরা একচেটিয়ার ক্ষমতার মাত্রা পরিমাপ করতে গেলে দেখতে পাই, এর উপরও ভিডিও আছে, চাইলে তোমরা দেখতে পারো। তাহলে আমরা দেখব যে মুনাফা সর্বাধিকরণ করব কিভাবে, প্রফিট বা মুনাফা কি করে বুঝবো যে একজন বিক্রেতা মুনাফা সর্বাধিক করছে। তার জন্য দুটো শর্ত আছে, একটাকে বলা হয় M R equals to M C, অর্থাৎ প্রান্তিক প্রান্তিক আয় is equals to প্রান্তিক ব্যয়। প্রান্তিক আয় ইকুয়ালস টু প্রান্তিক ব্যয়। প্রান্তিক আয় কি? অর্থাৎ এক একক দ্রব্য বিক্রি করে যে পয়সাটা পাবে বিক্রেতা, সেইটা সেই দ্রব্যটা উৎপাদন করতে যে ব্যয় হয়েছে তার সঙ্গে সমান হতে হবে। অর্থাৎ আমি যদি এই পেনটা বিক্রি করি, এই পেনটা উৎপাদন করতে যদি আমার কুড়ি টাকা খরচা হয়, তাহলে আমি এই পেনটাকে মিনিমাম কুড়ি টাকাতে বিক্রি করব, তার নিচে তো করবোই না, তার উপরে আমি করতে পারলে অবশ্যই খুব ভালো। এটাই হচ্ছে নিয়ম যে এক একক দ্রব্য উৎপাদন করে যা আয় হবে এবং এক একক দ্রব্যটা উৎপাদন করতে যা ব্যয় হয়েছে তাটা সমান হতে হবে। First condition. Second condition কি? সেকেন্ড কন্ডিশন হচ্ছে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক দিয়ে ছেদ করবে। দেখো তোমরা এগুলো বইতে পেয়ে যাবে, আশা করি তোমরা দেখেছো, কিন্তু আমি এর গভীরে অ্যাকচুয়ালি ফান্ডামেন্টাল ব্যাপারটা কি, যার জন্য এটা হয়, সেটা আমি তোমাদের শেখাবো। এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক দিয়ে ছেদ করবে, অথবা এমসি রেখার ঢালকে এমআর রেখার ঢাল অপেক্ষা বেশি হতে হবে। এইটা অথবা এটা, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন, এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন। এবার কথা হচ্ছে ফার্স্ট কন্ডিশন বা সেকেন্ড কন্ডিশনের দরকার কি? কোনো একটা জিনিসকে ইকুইলিব্রিয়াম করব, তার জন্য ফার্স্ট কন্ডিশন, তো একটা কন্ডিশন দিলেই হয়, তার জন্য সেকেন্ড কন্ডিশন কেন দরকার হয় সেটা আমি এখানে বলছি। তার আগে আমি বলি, আমি অনিমেষ কুণ্ডু, আমি তোমাদের ক্লাস ইলেভেন টুয়েলভ এবং গ্র্যাজুয়েশন যারা মাইনর হিসেবে ইকোনমিক্সকে নাও তাদের অনলাইনে টিউশন পড়াই। তোমরা বা তোমাদের কোনো বন্ধু বান্ধব যদি economics অনলাইনে টিউশন পড়তে যায়, যে কোনো প্রান্তের হোক না কেন, তাহলে তোমরা আমাকে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা ফোন করতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাদের economics আছে অবশ্যই তাদের সঙ্গেই করো, কারণ তাদের কাছেই এই ভিডিওটা গুরুত্ব আছে, ইম্পর্টেন্স আছে। অন্য কাউকে শেয়ার করলে এটা কোনো কাজে দেবে না। ঠিক আছে, তো চলো, তো এই দুটো কন্ডিশন কেন দরকার হয়? দেখো, দুটো কন্ডিশন দরকার হওয়ার হচ্ছে, তুমি একটা ছোট্ট উদাহরণ দিই। ধরে নাও তোমরা এই মাধ্যমিকের পর এগারো ক্লাসে ভর্তি হচ্ছ। এখন মাধ্যমিকের পর মানে মাধ্যমিক পাশ করলেই তুমি তো এগারো ক্লাসে ভর্তি হতে পারো, তুমি সেখানে কমার্স নিতে পারো, আর্টস নিতে পারো বা সায়েন্স নিতে পারো। কিন্তু এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন যে তোমাকে বারো এগারো ক্লাসে ভর্তি হতে গেলে তোমায় মাধ্যমিক পাশ করতে হবে। এখন তোমার যদি মনে হয় আমি অঙ্কেতে একশোর মধ্যে কুড়ি বা পঁচিশ পেয়েছি, আমি সায়েন্স নেবো, তাহলে কি স্কুল দেবে তোমাকে? দেবে না। হয়তো তুমি সব সাবজেক্টে নাইনটির ওপর নাম্বার পেয়েছো, কিন্তু অঙ্কতেই তুমি কম পেয়েছো সব থেকে, বা অঙ্ক বা ফিজিক্সে কম পেয়েছো সব থেকে, কুড়ি পেয়েছো বা কুড়ি পঁচিশ পেয়েছো। স্কুল কি বলে না তোমাকে মাধ্যমিক পাশ করতে হবে এগারো ক্লাসে ভর্তি হওয়ার জন্য, এটা ফার্স্ট কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন, তোমাকে যদি সায়েন্স নিতে হয় তাহলে অবশ্যই অঙ্ক বা সায়েন্স গেছে যে সাবজেক্টগুলো আছে সেগুলোকে এইট্টি পার্সেন্টের উপর বা সিক্সটি পার্সেন্ট একটা নির্দিষ্ট পার্সেন্টেজের উপর তোমায় পেতে হবে। দুটো কন্ডিশন তো লাগু হয়। ঠিক এটাও তাই, একটা কন্ডিশন দিয়ে আমরা দুটো জিনিস কোনো জিনিসকে মেলাতে পারি না, ভায়োলেট করতে পারে একটা কন্ডিশন, কিন্তু দুটো কন্ডিশন কখন একসাথে ভায়োলেট করবে না। তো এই জন্য দুটো কন্ডিশন। তো যাই হোক, আমাদের দুটো condition M R equals to M C, R MC Rekha MR রেখাকে নিচের দিক থেকে ছেদ করবো, অথবা এমসি রেখার ঢাল এমআর রেখার ঢাল অপেক্ষা বেশি হতে হবে। আমরা বইতে যদি এমসি রেখার এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করবো এটা ধরেই চলবো। তো এবার আমি ছবির মধ্যে দিয়ে দেখাবো কি করে তোমরা ছবিতে এই ইকুইলিব্রিয়াম বা ম্যাক্সিমাম মুনাফা, মুনাফা সর্বোচ্চীকরণ বা ইকুইলিব্রিয়াম যে পয়েন্ট, ভারসাম্য বিন্দু কি করে নির্ধারণ করবে। ওকে, তাহলে প্রথমে আমি একটু লিখে নিই কন্ডিশনটা কি। এক নম্বর হচ্ছে M R equals to M C, আর দু নম্বর হচ্ছে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক দিয়ে ছেদ করবে, এটা কন্ডিশন লিখে নিলাম। এখন আমি প্রথমে কি করব, মুনাফা সর্বাধিকরণের জন্য এমসি আর এমআর রেখা দরকার, তাহলে আমার টিআর টিসি লেখা আঁকার দরকার নেই, আমি ওইটা দিয়ে ভারসাম্য দেখাবো না, এমসি এমসি আর এমআর দিয়ে। তাহলে দেখো আমরা এবার একটা ছবি আঁকবো। তোমরা আশা করি জানো যে একচেটিয়া বাজারে এআর রেখা এমআর রেখা কেমন দেখতে হয়। এবার দেখো আমার দরকার এমসি আর এমআর, তাহলে আমি এআর কেন আঁকবো? এটা একটা কত কোশ্চেন হতে পারে যে আমার এমআর ভারসাম্য বিন্দু যেখানে M R M C equals to M R আছে প্রথম শর্ত, তাহলে সেখানে এম এস এআর বা এসি কেন টানবো, সেটা একটা প্রথমেই বোঝো। এদিকে কিউ মাপলাম, এদিকে আমি এখন কিছু লিখছি না। তাহলে দেখো একচেটিয়া বাজারের যে চাহিদা রেখা সেটা হচ্ছে এআর রেখা, একচেটিয়া বাজারের চাহিদা রেখা হচ্ছে এআর রেখা, এটা কি ডিমান্ড কার্ভ বলা হয়, এই জন্য ডি লিখলাম। কেন চাহিদা রেখা? ধরো তুমি এই পরিমাণ দ্রব্য কিউ ওয়ান পরিমাণ দ্রব্য বিক্রি করবে, তাহলে তার দাম নির্ধারণ হবে এই বিন্দুতে, তাহলে এটা পি ওয়ান দামে বিক্রি করছো, এইভাবে হয়। অর্থাৎ চাহিদা রেখা এখানে আর কিছুই নয়, এআর রেখা চাহিদা রেখা বলছে, কারণ এআর যত দামে বিক্রি করবে, বিক্রেতা তো চাইবে যে আমি এই এই দামে এতটা সব থেকে বেশি দাম পাচ্ছি, কিন্তু সে সব থেকে বেশি পি ওয়ান দাম নিলে তো সে এতটুকুনি বিক্রি করতে পারবে। কিন্তু রেভিনিউ যদি একচেটিয়া বিক্রেতা যদি দেখে যে আমি একটু দাম কমালাম, ধরুন এই জায়গায় দাম কমালাম, তাহলে কি হয়ে গেল, সে এতটা বিক্রি করতে পারবে, মানে এই পুরো অংশটা বিক্রি করবে, আরেকটু দাম কমালে আরো বিক্রি করবে, আরেকটু দাম কমালে আরো বিক্রি করবে। অর্থাৎ এআর রেখাকে ওই জন্য ডিমান্ড কার্ভ বলা হয়। এবার হচ্ছে এমআর, এমআর রেখা একচেটিয়া বাজারে এমআর রেখার নিয়ম হচ্ছে ঠিক এআর রেখা যেখানে টাচ করবে, যদি এখানে টাচ করে না, কিন্তু ধরে নেওয়া হয় এখানে যদি টাচ করে নামলে, ঠিক এর মিডিল পয়েন্ট দিয়ে এমআর রেখা যায়, এটা হলো এমআর। অর্থাৎ এমআর টানতে গেলে তোমাকে এআর টানতেই হবে, এই জন্য আমি এআর টেনেছি। এখন আমি ধরে নিচ্ছি এই জন্যই আমি এআর টেনেছি। এমআর টানতে গেলে এআর টানতে হবে, কারণ এমআর এআর এর হাফ হয়, ঠিক আছে, ফার্স্ট কন্ডিশন। তাহলে এদিকে কি লিখলাম, যা আঁকবো এখানে সেটাকে আমি লিখবো এআর, এখন এমআর লিখলাম, হয়ে গেল। তাহলে এআর আর এমআর হলো হলো। আমরা যখন তোমাদের ফার্স্ট সেমিস্টারে পড়েছো এসিএমসি সম্পর্ক, যেটা দেখতে অনেকটা এরকম, এসি রেখা দেখতে এরকম হয় এবং এসি রেখার ঠিক মিনিমাম পয়েন্ট যেখানে আছে সেখান দিয়ে এমসি যায়। এই সম্পর্ক কিন্তু কোথাও মিথ্যা হবে না, তুমি যেখানেই ড্র করো না কারো কিন্তু এই সম্পর্ক তোমায় সবসময় টানতে হবে। তাহলে এমসি কে এসির মিনিমাম পয়েন্ট দিয়ে যদি যেতে হয় তাহলে আমাকে এসি টেনেই তবে এমসি টানতে পারবো, এসি টেনেই তবে আমি টানতে পারবো, ওই জন্য এসি টানবো আমরা। তাহলে এই জন্য আমি একটা এসি টানছি, ঠিক আছে। ধরুন আমি এসি টানলাম, এসি টানলাম, মিনিমাম পয়েন্ট কোনটা, এইটা মিনিমাম পয়েন্ট, এমসি টানছি, হয়ে গেল। এইটুকু ছবি প্রথম আঁকবে, এইটুকু ছবি প্রথম আঁকবে। মুনাফা সর্বোচ্চকরণ বা সর্বাধিকরণ বা ভারসাম্যের শর্ত হলো M R equals to M C, তার জন্য প্রথম এই ছবি রাখতে হবে, ফার্স্ট কন্ডিশন। এবার আসবো এখানে। এবার ফার্স্ট কন্ডিশন কি? M R equals to M C, যে বিন্দুতে M R equals to M C হচ্ছে। এখানে এমসি রেখা কোনটা? এই রেখাটা। হুড়হুড়ি করবে না, একদম ধীরে সুস্থে। এটা এমসি রেখা, এইটা। এমআর রেখা কোনটা? এইটা। আমি একটু অন্য কালি দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তাহলে কোন বিন্দুতে মিলছে? এই বিন্দুতে M R equals to M C হচ্ছে। ওকে, তাহলে এই বিন্দুতে M R equals to M C হচ্ছে, তাহলে M R equals to M C এই বিন্দুতে, তাহলে কতটা পরিমাণ, মানে একচেটিয়া বিক্রেতা কতটা বিক্রি করলে তার মুনাফা সর্বাধিক হবে কি করে জানবো? তাহলে এখান থেকে সোজাসুজি একটা নিচের দিকে লাইন টেনে দাও এবং এখান থেকে সোজাসুজি উপর দিকে একটা লাইন টেনে দাও, টেনে দিলাম। ওকে, এবার এখানে একটা নাম দিলাম, ধরে নিচ্ছি কিউ ওয়ান নাম দিলাম, ঠিক আছে? তাহলে কিউ ওয়ান নাম দিলাম। এবার কি করব? এবারে করণীয় হচ্ছে এই যে বিন্দুটা আছে এই বিন্দু থেকে আমি উপর নিচে টেনেছি, তাহলে আমার ভারসাম্য বিন্দু একটা পেয়েছি, ফার্স্ট বিন্দু M R equals to M C. এবং দেখো M R equals to M C, M C Rekha M R রেখাকে নিচের দিক দিয়ে ছেদ করবে এবং এখানে এমসি রেখা এই দিক থেকে এই দিকেই উঠছে, তো তাহলে নিচের দিক থেকেই ছেদ করছে, তাহলে এটাই আমার ভারসাম্য বিন্দু। এখন ভারসাম্য বিন্দু যদি আমি পেয়ে যাই তাহলে এখান থেকে আমাকে বার করতে হবে মুনাফা। কি বার করব? মুনাফা। মুনাফা বা প্রফিট। প্রফিট কি করে পাওয়া যায়? প্রফিট পাওয়া যায় কি দিয়ে? প্রফিট পাওয়া যায় total revenue minus total cost, মোট আয় মাইনাস, আমি বাংলাতেই লিখছি সুবিধা হবে, মোট আয় মাইনাস মোট ব্যয়। এখন মোট আয় কি করে পাওয়া যায়? আমরা জানি মোট আয়, এখানে লিখছি একটু, মোট আয় সমান পি ইন্টু কিউ। এখানে পি কত? পি তো দেখতে পাচ্ছি না, তাহলে এখানে পি বার করতে হবে। আমরা বলেছি যে রেভিনিউ রেখা হচ্ছে এ আর রেখা কি ডিমান্ড রেখা বলা হয়, তাহলে এ আর রেখা যদি ডিমান্ড রেখা হয় তাহলে এখান থেকে রেভিনিউ রেখা টানবো, এইখান থেকে, এইটা হলো পি, পি ওয়ান দিলাম। তাহলে মোট আয়, ও মোট আয় সমান কি করে পাবো? মোট আয় পাবো ও পিটা মানে কি, ও পি ওয়ানটা হচ্ছে দাম, তাহলে ও পি ওয়ান ইন্টু কিউটা কত? O Q one, O Q one. তাহলে এটা হবে ট্রাই, এটা হবে চতুর্ভুজ অফ ও পি ওয়ান, এখানে একটা নাম দিয়ে দাও, আচ্ছা M O P one M Q one হচ্ছে আমার মোট আয়। তাহলে মোট আয় পেলাম, এখানে লিখে দাও চতুর্ভুজ of O P one M Q one হয়ে গেল। এবার আমি আঁকবো মোট কি চাই, মোট ব্যয়। মোট ব্যয়, মোট ব্যয় কি করে পাবো?
টিসি কি করে পাবো? টিসি পাবো এসি ইন্টু কিউ। আরো যদি বুঝতে না পারো দেখো, এসি সমান কি? এসি সমান টিসি বাই কিউ, মানে মোট ব্যয়কে যদি কিউ উৎপাদনের পরিমাণ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই এসি। তাহলে এখান থেকে সিম্পলিফাই করলে বলতে পারি তো, এখান থেকে টিসি কি করে পাবো? টিসি সমান A C by Q, A C into Q, এটা সমান এটা ইন্টু এটা হতে পারে। তাহলে এসি ইন্টু কিউ, এবার এসি করবো, এবার এসি তো কোথাও আমি দেখতে পাচ্ছি না, এখানে এসি রেখা কোনটা? এইটা, এই এসি রেখার একটা বিন্দু নেবো, কোন বিন্দুতে টাচ করে সেই বিন্দুটা। তাহলে এখানে একটা নাম দিলাম এসি কোথায় টাচ করেছে, এই বিন্দুতে, এখানে এন নাম দিলাম, এন বিন্দুতে। তাহলে এবার এখান থেকে এটা টেনে দাও, এখানে পি টু নাম দিলাম, ঠিক আছে। এবার এসো, এসি সমান কত? এসি সমান এইটা এন কিউ ওয়ান বা ও পি টু, তাহলে এর দাম কত, তখন কি খরচা হচ্ছে O P two into O Q one. তাহলে কি হবে এটা? এটা হবে triangle of O P two N Q one. Okay, এই অংশটা। তাহলে এবার তোমরাই বলো, এবার এখানে বসাবো মোট ব্যয় সমান কত? ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল বলছি, চতুর্ভুজ of O P two N Q one হয়েছে। এবার তোমরা একটু নিজেদের ভাবো, আমার বলে আমরা বলেছি কি না, আমরা বলছি যে এই যে মোট আয় হচ্ছে এতটা, এইটা পুরোটা নিয়ে O P one M Q one, এতটা আমার আয়, এতটা আয়, এই এতটা আয়ের মধ্যে এই অংশটুকু আমার ব্যয় হচ্ছে, অর্থাৎ এই অংশটা আমার ব্যয় হচ্ছে, এতটা আয় হচ্ছে। আমি যদি ছবিতে এখানে আলাদা করে দেখাই, চতুর্ভুজের এতটা হচ্ছে আমার আয় আর এতটা হচ্ছে আমার ব্যয়, তাহলে এটা টোটাল আয় থেকে টোটাল ব্যয় যদি বাদ দিয়ে আমার এটা কি পড়ে থাকবে? প্রফিট। তাহলে এই অংশটাকে আমরা বলবো কি না, এই অংশটাকে আমরা বলবো প্রফিট বা মুনাফা। তাহলে এটা যদি বাদ দিই কি হচ্ছে, বাদ দিলে এটা বাদ দিলে বেরোবে ট্রাইঅ্যাঙ্গেল অফ, হ্যাঁ ট্রায়াঙ্গেল চতুর্ভুজ of P one P two N M পরিমাণ হচ্ছে আমাদের প্রফিট। ওকে, তো বুঝলে কিভাবে আমরা প্রফিট ক্যালকুলেশন করি। এখন কথা হচ্ছে যে একচেটিয়া বিক্রেতা কি সবসময় এরকম এক্সেস প্রফিট আর্ন করবে? একচেটিয়া বিক্রেতা সবসময় এর অতিরিক্ত মুনাফা লাভ করবে? সেটা ডিপেন্ড করছে মার্কেটের ওপর, মার্কেটের অনেক কিছু জিনিসের ওপর।
এবার আমি আরেকটা সিচুয়েশন তোমাদের দেখাচ্ছি যে দেখো এটা কোনো সময় প্রফিট আর্ন করতে পারে, কোনো সময় লস আর্ন করতে পারে, কোনো সময় দুবুক সমান হতে পারে, যেটা আমাদের নর্মালি বাস্তব জীবনে ঘটে। এবার তাহলে কি হবে, ছবিটার প্যাটার্নটা একটু চেঞ্জ হবে। এই ছবিটা খুব মন দিয়ে দেখো, মন দিয়ে প্র্যাকটিস করো, না বুঝতে পারলে আবার করো। আমি কিন্তু খুব ভেঙে ভেঙে করার চেষ্টা করেছি। আমি এর পরের দুটো সিচুয়েশন যখন নর্মাল প্রফিট হয় এবং যখন লস হয় সেইটা আমি এবার একটু দেখাচ্ছি। আমি আমি তোমাদের বলি, আমি ক্লাস ইলেভেন টুয়েলভে অনলাইনে টিউশন পড়াই। তোমার যদি ভিডিও দেখে ভালো লাগে, মনে হয় বুঝতে পারছো, তাহলে তুমি আমাকে অনলাইনে টিউশন পড়ার জন্য কল করতে পারো আমার এই নাম্বারে। ওকে, এছাড়া তোমার কোনো বন্ধু বান্ধব যদি থাকে যারা economics পড়ে, তাদের সঙ্গে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো এবার অন্য দুটো সিচুয়েশনকে দেখাই। তো অন্য দুটো সিচুয়েশন দেখাতে গেলে সেম আমার এই ছবিটাই লাগবে, শুধু এসি রেখার পরিবর্তনটা হবে। দেখো একটা সিচুয়েশন এরকম, প্রথমে কিউ, এদিকে A R, M R, A C, M C, কটা আঁকতেই হবে আমাকে। তাহলে এটা প্রথমে এ আর আঁকলাম, তারপরে এম আর আঁকলাম, এরম নাম দিতেও ভুলবে না, তারপরে এসি আর এমসি। হুম, তাহলে এসিকে আঁকছি এখানে, এসি আঁকলাম আর এমসি আঁকলাম। তাহলে এখানে M R equals to M C first condition মিলছে এখানে এই বিন্দুতে, এই বিন্দুতে মিলছে মানে রেখাটা উপর দিকে যাবে। আর দেখো এখানে এই যে এটা যে বিন্দুতে M R equals to M C হচ্ছে, এই বিন্দুটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, এটা যাওয়ার মানে এম আর এমসি কোন দিকে যাবে সেটা, কিন্তু MC equals to M R হচ্ছে এই বিন্দুটি ইকুইলিব্রিয়াম পয়েন্ট। এই বিন্দুটা যদি ইকুইলিব্রিয়াম পয়েন্ট হয় তাহলে কতটা পরিমাণ দ্রব্যতে, কিউ ওয়ান পরিমাণ দ্রব্য। এখানে একটা নাম দিয়ে দাও কে, আর এখানে একটা নাম দাও, এখানে পি না, পি এইদিকে নামটা কিন্তু সবসময় পি হবে, এখানে পি নাম্বার নাম দাও, ব্যাস। তাহলে এখানে আই কি হচ্ছে, টি আর কোনটা হচ্ছে, এখানে টি আর হচ্ছে, নামটা একটু অন্যদিকে করি, আচ্ছা A R M R A C M C, এখানে পি ওয়ান নাম দিলাম। তাহলে টি আর কি করে হবে, টি আর হবে O P one K Q one, আর টিসি কোনটা হবে, যেহেতু এসি পয়েন্টটি একই পয়েন্টে টি আর আর এ আর আর এসি একই পয়েন্টে টাচ করেছে, তাহলে টিসি হবে গিয়ে O P one K Q one. তাহলে প্রফিট কি, P R F I T profit equals to T R minus T C সমান টি আর কি ও পি ওয়ান চতুর্ভুজ of O P one K Q one minus O P one K Q one. কেন করছি দেখো, টিআরও যা টিসিও তাই, অর্থাৎ যা আয় হচ্ছে তাই ব্যয় হচ্ছে। তাহলে এখান থেকে profit equals to zero, zero profit বলে কিছু হয় না, এটাকে বলা হয় স্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফা। আরেকটা সিচুয়েশন এবার একটু অন্যভাবে দেখাচ্ছি, জাস্ট অন্য সিচুয়েশন কি হয় দেখো।
ছবি সেম ছবি আঁকতে হবে, এ আর এম আর, এদিকে A R M R A C M C, এটা লিখতে হবে। হ্যাঁ, এবার কি করতে হবে আমাকে, আমি লস দেখাবো, লস করবো, তাহলে আমি যা রেভিনিউ হচ্ছে তার থেকে ব্যয় বেশি হতে হবে, তার মানে এসি রেখাকে অবশ্যই এআর এর উপরে থাকতে হবে, এরকম থাকতে হবে। এবার এখানে একটা M R equals to M C করে দাও, তাহলে এটা আমার ভারসাম্য বিন্দু, তাহলে এটা নিচের দিকে আসুক, এটা উপরে যাক, তাহলে এটা আমার এতটা রেভিনিউ, তাহলে O P one K Q one revenue, আর এটা এল দিয়ে দাও, তাহলে এটা আমার cost P two O P two, তাহলে এইটা আমার লস, এই অংশটা আমার লস। দেখো তোমরা যদি বুঝতে না পারো তো এখানে সমস্যা হবে, সেটা হচ্ছে তোমরা বলবে যে এই পয়েন্টটাতে তো আমার ভারসাম্য বিন্দু হচ্ছে, তাহলে এইগুলো কি? ভারসাম্য বিন্দু মানে হচ্ছে একজন বিক্রেতা কতটা পরিমাণ দ্রব্য বিক্রি করলে তার মুনাফা সর্বাধিক হবে, তার first condition M R equals to M C, যেটা এখানে মিলিত হচ্ছে এই বিন্দুটা। তার মানে এই বিন্দুটা মানে কি, কতটা পরিমাণ দ্রব্য নির্ণয় করতে গেলে কি করতে হবে, আমাকে নিচের দিকে কিউ ওয়ানে কিউতে এবং ওপর দিকে এ আর এবং এসিতে টাচ করাতে হবে। ওই জন্য আমরা রেখাটাকে ওপর উপর দিকে লম্বালম্বিভাবে টানছি যাতে এ আর আর এসি কে টাচ করে। তাহলে টাচ করলাম মানে এসি পেয়ে গেলাম মানে তো এসি থেকে টিসিকে আরামসে বার করা যায়, এ আর পেয়ে গেলাম মানে এ আর থেকে টিআরকে আরামসে বার করা যায়। তো এখান থেকে বার করা যাবে এবং এটা এই এই অংশটা হবে লস, এই অংশটা হবে লস, কারণ এসি ওপরের দিকে আছে। কি করে হবে দেখো না, আমি তুমি যদি দেখতে যাও এখানে টিআর কতটা পাবে, টিআর হচ্ছে এ আর এর সঙ্গে টিআর, তার মানে এটা হবে O P one K Q one, আর টিসি কত হবে O P two L Q one. তাহলে এই অংশ টোটালটা হচ্ছে ব্যয় আর এইটা হচ্ছে এইটা হচ্ছে আয়। তাহলে আয়ের থেকে ব্যয় যদি বেশি হয় তাহলে তো লস হবে, তাহলে লস সমান কত হবে, লস সমান P one P two L K বা কে এল দেবী বলো। তো এই হলো আমাদের একচেটিয়া বাজারে মুনাফা সর্বাধিকরণের কন্ডিশন এবং তিনটে সিচুয়েশন, যে একটা ফার্ম লাভ করতে পারে মানে অতিরিক্ত লাভ করতে পারে, নর্মাল প্রফিট করতে পারে এবং লস পর্যন্ত করতে পারে। এটা একচেটিয়া বিক্রেতার ক্ষেত্রেও হয়। তো এই কটা হচ্ছে আমাদের ব্যাপার। তো আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। এছাড়া আমি ক্লাস ইলেভেন টুয়েলভ এবং গ্র্যাজুয়েশনে যারা মাইনর নিয়েছো তাদেরকে অনলাইনে টিউশন পড়াই। তোমরা যদি কেউ অনলাইনে টিউশন পড়তে চাও অবশ্যই আমার সঙ্গে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা কল করতে পারো। ধন্যবাদ, সকলে ভালো থাকো এবং খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো। কোনো ভয় নেই, economics কঠিন সাবজেক্ট নয়, সকলে বুঝতে পারবে, শুধু সঠিক জায়গাতে তোমাকে যেতে হবে যে সঠিকভাবে তোমায় বোঝাতে পারবে।
এইটুকু মাথায় রাখবে, যে economics জানে না, যে economics পড়েনি, সে যদি economics তোমায় গাইড করে তাহলে কিন্তু তোমার কাছে economics কঠিন হবে। যে economics জানে, যে economics বোঝে, সে তোমায় অবশ্যই স্মুথলি খুব সহজ সরলভাবে বুঝাবে কি করে ইকোনমিক ইকোনমিক্সের ফান্ডামেন্টাল ব্যাপার কাজ করে। কারণ এটা পুরোটাই একটা কনসেপচুয়াল ব্যাপার, এর মধ্যে কোনো জটিলতা নেই, কিন্তু সেটা স্টেপ বাই স্টেপ পড়তে হবে। ছবি দেখলাম আর লিখে দিলাম তা নয়, ছবিটা আঁকাটা ইম্পর্টেন্ট। ছবি যদি ঠিকঠাক আঁকতে পারো, সেই ছবিটাকেই ডিকটেট করাটাই হচ্ছে সব থেকে সহজ কাজ। কিন্তু ছবিটা তার জন্য বুঝতে হবে যে ছবির ব্যাকগ্রাউন্ডে কি আছে, কেন ছবিটা এরকম হবে, কেন এআর রেখা এরকম হয়, কেন এমসি রেখা এরকম হয়। এর উপরে তোমার অনেক ভিডিও আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে তোমাদের যে প্লেলিস্ট করা আছে সেকেন্ড সেমিস্টারের সমস্ত টপিকের ওপর, সেগুলো দেখতে পারো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।